Hey everyone, welcome back to my channel Spicee Mala Kitchen and Beauty Vlog. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমীর একটা ছোট্ট মিনি ব্লগ। আজকে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টি মাথায় নিয়েই আমরা কিন্তু জন্মাষ্টমীর দিনই বাজার করেছি। যেহেতু আগের দিন একটুখানি ব্যস্ত ছিলাম, তাই জন্য কোনো রকমের কিছু করতে পারিনি। তো আমরা সকালবেলা উঠে দু বোন মিলে সমস্ত কিছুই জোগাড় করেছি। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে জামাগুলো কেমন হয়েছে। আগের বারে সেরমভাবে কোনো ব্লগ শ্যুট করা হয়নি, যেহেতু এটা খুব নতুন চ্যানেল আর অনেক দিনকার আমি আগে কোনো রকম ব্লগ দিতাম না এই চ্যানেলে। তো এখন যেহেতু দিচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ফুলের মুকুটটা দেখবে অনেক বেশি ভালো লাগে, তাই জন্য আমি দুটো কিনে এনেছিলাম। বেশি দামও নেয়নি, অল্প দামের মধ্যেই ছিল আর খুবই সুন্দর। আর আমার রাধাকৃষ্ণকে পরে কিন্তু খুবই ভালো লাগছিল। আজকের ফুলের দাম ছিল সব থেকে বেশি, যেহেতু আগের দিন একটু ব্যস্ত ছিলাম, আগেই বললাম, তাই জন্য কোনো রকম কোনো কিছু কিনতে পারিনি। জন্মাষ্টমীর দিনই সমস্ত জোগাড় করেছি। তো একটু ফুলের দামটা কিন্তু আমার কাছে বেশি মনে হয়েছে অন্যান্য দিনের তুলনায়, আর অবশ্যই স্বাভাবিক হবেই। এই সমস্ত কটা এই অতটুকুনি ফুলের দাম প্রায় নিয়েছে একশো টাকার ওপরে। তোমাদের আর কি বলবো, দেখো জামাগুলো তোমাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও যে আমি কেমনভাবে আমার রাধাকৃষ্ণকে অভিষেক করানোর আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি শপিং করেছি রাধাকৃষ্ণের জন্য। তো আমি এখানে ঘাগরাটা কিনেছি একটু ব্রাইট, আগের বারে যেহেতু সাদার ওপরে কিনেছিলাম তাই জন্য এবার একটু ব্রাইট কিনলাম। একটা গোলাপির ওপরে অরেঞ্জের পাড়, এরম গোল্ডেনের কাজ ছিল, খুবই সুন্দর লাগলো। আর এই ধুতিটা তোমার ডিপ গ্রিনের সঙ্গে হালকা বেবি পিঙ্কের, এই কালার কম্বিনেশনেই করিয়েছিলাম। আর একটা আমাদের ছোট্ট গোপাল আছে, যেটা পাঁচালি হিসেবে আমাদের বইয়েতে গোপাল, ওটা আমাকে ঠাম্মি আমার গিফট করেছিল। তো ওই গোপালটাকেও আমি জামা পরাই। ওটা যেহেতু বইয়ের তাই জন্য একদম পুরো ছোট্ট মতন একটা জামা কিনে এনেছিলাম। এই জামাটা নীলের ওপরে তোমার সবুজের ছিল আর গোল্ডেনের জরির কাজ ছিল। এই সমস্ত জোগাড় আমার একে একে করে নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। আর এই জোগাড়গুলো করার পরে আমি রাধাকৃষ্ণকে অভিষেক করিয়ে নিয়েছি। অভিষেক করানোর আগে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি দুটো মুকুট কিনেছিলাম, একটা কৃষ্ণের জন্য আর একটা রাধার জন্য। রাধার মুকুটটা ছিল ছোট মতন আর কৃষ্ণের মুকুটটা ছিল এরকম। দুটোই একই ডিজাইনের, আমার খুব ভালো লাগলো, তাই জন্য আমি কিনে নিয়ে এলাম। অনেকেই পালক দেয়া পাগড়ি মতন কেনে, কিন্তু আমি এখানে মুকুট কিনেছি। আর এই যা এই ফুলটা একটা মালাও কিনে এনেছিলাম, এটা পঞ্চাশ টাকা মতন দাম নিয়েছে।
আজকে যেহেতু ফুলের দাম সত্যিই খুব বেশি, তাই জন্য আর কী আর বলবো। চলো এগুলোকে দেখিয়ে দিলাম তোমাদেরকে, অবশ্যই কমেন্ট করে জানিও মুকুটটা কেমন হয়েছে। এরপরে আমি রাধাকৃষ্ণকে ভালোভাবে স্নান করিয়ে নেব। স্নান করার পাত্রটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিই, আমি একে একে স্নান করিয়ে নেব। এই পাত্রতে বসিয়েই আমি রাধাকৃষ্ণকে স্নান করিয়ে নেব। প্রথমে আমি বস্ত্রটাকে খুলে নিয়েছি। আগে পুরনো দেখো একটা ছিল আকাশি কালারের, একটা ছিল সাদা কালারের। আজকে এবারে কিন্তু আমি একটু ব্রাইটভাবে জামা কাপড় কিনেছি যাতে পরলে খুবই সুন্দর লাগে। তো প্রথমে হাতটাকে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে যে পাত্রটায় চান করাবো সেই পাত্রটায় গঙ্গা জল দিয়ে দিলাম। আমি সম্পূর্ণটাই ঘরোয়া পদ্ধতিতে আমার মতন করে আমি গোপাল বা রাধাকৃষ্ণকে স্নান করাই বা পুজো করাই। এটা হচ্ছে আমার ছোট্ট মতন একটা বইয়ের গোপাল, তো এটাকেও আমি স্নান করিয়ে জামা পরাই, যেহেতু এটা আমার দিদা আর ঠাম্মি যাই বলো না কেন আমাকে দিয়েছিল, তো এই জন্য আমি এটাকেও চান করাই। নতুন জামা কাপড় কিন্তু আমি গোপালকেই আমি পরিয়ে দিই।
আমার রাধা কৃষ্ণ গোপালকে অভিষেক করা হয়ে গেছে। এরপরে ভালোভাবে গা মুছিয়ে নেব, তারপরেই পরিয়ে দেবো নতুন জামা। আমি পঞ্চশস্য চন্দন দিয়ে চান করাই, তোমরা চাইলে দুধ ঘি চন্দন দিয়েও চান করিয়ে নিতে পারো। দেখো আমার গোপালের বা রাধাকৃষ্ণের চান করা হয়ে গেছে। এই স্নান জলটাকে আমি সাইডে রেখে দেবো, এরপরে নতুন জামা পরিয়ে দেবো। তোমরা কেমন করে অভিষেক করাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এইভাবেই আমার মতন করে আমি অভিষেক করিয়ে নিই। আমার রাধাকৃষ্ণকে আর গোপালকে সাজানো হয়ে গেছে ফুলের মুকুট, ফুলের মালা, নতুন জামা দিয়ে।
একদম ঘরোয়াভাবে নিজের মতন করে আমি পুজোটা করে নেব। এখানে পাঁচ রকমের ফল দিয়েছি, মাখন দিয়েছি, তার সঙ্গে এখানে মিছরিও দিয়েছিলাম, আর দিয়েছিলাম তোমার তালের বড়া, তালের নাড়ু আর মিষ্টি আর পাঁচ রকমের ফল। এরপরে একে একে সমস্ত কিছু দিয়ে আমি পুজো করে নেব।
জন্মাষ্টমীর মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আমার মতন করে যেভাবে পুজো করি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেউ আবার উল্টোপাল্টা কিছু মন্তব্য করো না। আমি যেভাবে পারি আমি সেভাবে আমার রাধাকৃষ্ণ আর গোপালকে পুজো করলাম। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে এরকম অন্যান্য কোনো ভিডিও দেখবার জন্য। আজকের জন্য এটুকুনি, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।